বেশি ইস্তিগফারের আমল করবেন। সূরা নূহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইস্তিগফারের আমল করবে আল্লাহ রিজিক বাড়াইয়া দিবে, ধনী বানাইয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে খাস রহমত বর্ষণ করবেন, জান্নাতের মেহমান বানাবেন। যখন অভাবে থাকবেন ইস্তিগফারের আমল করবেন, দুশ্চিন্তা থাকবেন ইস্তিগফারের আমল করবেন, মুসিবতের মধ্যে পড়ে যাবেন ইস্তিগফারের আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুশ্চিন্তা দূর করবে, টেনশন দূর করবে, রিজিক বৃদ্ধি করে দিবে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। কোন ব্যক্তি যদি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে, লাজিমা মানে আঠা, অর্থাৎ সব সময় যদি ইস্তিগফারের আমল করে, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে। ইস্তিগফার পড়লে পাঁচটা লাভ। এক নম্বর লাভ, কোন ব্যক্তি যদি ইস্তিগফার আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বিপদ থেকে তাকে হেফাজত করবে, কোনো বিপদ তাকে আক্রমণ করতে পারবে না। বিপদ দেখলেই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরের আমল করবেন। দুই নম্বর, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম মিন কুল্লি হাম্মিন ফারজা। যারা বেশি বেশি ইস্তিগফারের আমল করবে আল্লাহ তাআলা দুশ্চিন্তা থেকে হেফাজত করবে, টেনশন থেকে হেফাজত করবে, পেরেশানি থেকে হেফাজত করবে। বিদ্যুৎ বিলের টেনশন, বাসা ভাড়ার টেনশন, টিউশনি বিলের টেনশন, কোনো টেনশন থাকবে না। আল্লাহ তাআলা সব টেনশন দূর করে দিবে, অর্থের ব্যবস্থা করে দিবে। এই জন্য দুই নম্বর, হুম মিন কুল্লি হাম্মিন ফারজা, সমস্ত দুশ্চিন্তা, ডিপ্রেশন, সব টেনশন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তিন নম্বর, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি ইস্তিগফার আমল করবে, ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, সে কল্পনা করতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবে। এরপরে চার নাম্বার, ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, যারা বেশি বেশি ইস্তেগফারের আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে, আযাব গজব থেকে হেফাজত করবে। কোনো আযাব গজব, ঘূর্ণিঝড়, cedar, heart attack, stroke, cancer, কোনো আযাব গজব বালা মুসিবত থেকে আক্রান্ত করতে পারবে না। পাঁচ নাম্বার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবে। যারা বেশি বেশি ইস্তিগফার আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। তারা হাত তুলতে দেরি হয়, আল্লাহ তাদের দোয়া কবুল করতে দেরি করে না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ একবার সফরে বের হয়েছে, চলতে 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 রাত্রিবেলা থাকার কোনো জায়গা নাই। হঠাৎ করে তাকাইয়া দেখে এক যুবক কনকনে ঠান্ডার মধ্যে, ঠান্ডা তো বুড়া মানুষ, রুটি বানাইতেছে। মনে মনে ভাবতেছে, এই আগুনের কাছে গিয়ে একটু দাঁড়াই, আগুনের তাপে আমার কাছে একটু আরাম লাগবে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ ওই যুবকের কাছে গিয়ে দাঁড়ালেন, আগুনের হিট তার কাছে বড় ভালো লাগতেছে। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল তাকাইয়া দেখে যুবক শুধু আস্তাগফিরের আমল করতেছে, ইস্তিগফারের আমল করতেছে, খালি আস্তাগফিরুল্লাহ, রুটির খামিরা বানায় আস্তাগফিরুল্লাহ, রুটির গুলা বানায় আস্তাগফিরুল্লাহ, রুটি বানায় আস্তাগফিরুল্লাহ, রুটি তার মধ্যে দেয় আস্তাগফিরুল্লাহ, শুধু আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, মালাকা ইয়া শাব দাইমান তাকরাউন আস্তাগফিরুল্লাহ, কি যুবক তোমার কি হয়েছে, খালি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছো? যুবক বলে, হ্যাঁ আমি আস্তাগফিরুল্লাহ পড়তেছি। বলে, এই ইস্তিগফার পড়বার কারণে তুমি কি হয়েছো? বলে, আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানাইয়া দিছে। কি বলো? বলে, হ্যাঁ এই ইস্তিগফার পাঠ করার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানাইয়া দিছে, আমার জীবন আমি যা দোয়া করেছি সব কবুল হয়েছে। বলে, তাই নাকি? বলে হ্যাঁ। বলে, একটা দোয়া কবুল হয় নাই। বলে, কি দোয়া? বলে, জমানার সবচেয়ে বড় আলেম মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার আমার একটা ইচ্ছা ছিল, তার কপালে একটা চুমা দিব, এই দোয়াটা আমার কবুল হয় নাই, আর যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলে, যুবক আয় আয় আমার বুকে আয়, আমার কপালে চুমা খা, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, তোর এই দোয়ার কারণে আল্লাহ তাআলা এই রাত্রেবেলা তোর কাছে আমার আল্লাহ পাঠাইছে। এই জন্য ইস্তিগফার আমল করবেন। ইস্তিগফার আমল করলে বিপদ দূর হয়, রিজিকের ব্যবস্থা হয়, আল্লাহ ধনী ধনী বানাইয়া দেন, টাকা পয়সার মালিক বানাইয়া দেয়, এবং মুসিবত থেকে বড় বড় রোগ বালাই থেকে আল্লাহ তাআলা হেফাজত করে। এই জন্য বেশি বেশি ইস্তিগফার আমল করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহ তাআলা ধনী বানাইয়া দিবে, বিপদ দূর করে দিবে।